এটা কাটবি না কিন্তু, দিবি কিন্তু। কেউ দেখবি বারে গিয়ে নাচছে, লাফালাফি করছে, চুম্মাজারি করছে।
একদম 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 একদম।
আমি ভাই ওইসব অনেকে নেওয়ার সামর্থ্য থাকলেও ভাই নিতে পারে না। এই জায়গাটায় জোর লাগে, এই জায়গাটায় জোর লাগে।
কি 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 অনেকে গাড়ি কিনতে গেলে কি?
অনেকে গাড়ি কিনতে পারে, আমার থেকে অনেক বেশি রোজগার করে ফেসবুক ইউটিউবে।
হুম হুম।
এই জায়গাটায় জোর লাগে ভাই। ইনকাম করছি ভাই, রাজার হালে থাকবো, এনজয় করবো, ঘুরবো ফিরবো ভাই।
বাংলার নবাব এখন গাড়ি বের করছে, দেখে নাও। বাংলার নবাব কি করে গাড়ি বের করে দেখে নাও। বাংলার নবাব
হ্যাঁ ভাই
দেখো গাড়ি বের করছে বাংলার নবাব।
বল,
কতদিন পরে গাড়ি বের করলে?
কতদিন পরে না ভাই, মাঝে মধ্যেই তো যাই গাড়ি নিয়ে, সবসময়
দেখো বাংলার নবাব কিন্তু তোমার নাম।
হ্যাঁ
বাংলার নবাব খচে যাবে না তো আবার?
না ভাই, আমি ভাই খোঁচি
অনেকে খচে যায় তো বাংলার নবাব করি।
অনেকে খচে যায়, খচে যায়, তারা হিংসা করে ভাই।
দেখো বাংলার নবাবের গাড়িটা দেখে না, পুরো লাল লাল জাল জাল এখন বের করা হচ্ছে বাংলার নবাবের গাড়ি। দেখো দেখো বাংলার নবাবের বাড়িটা দেখবে, দেখো বাংলা নবাবের বাড়ি, নবাবের বাড়ি। এটা কার বাড়ি? সিদ্ধা তোমার বাড়ি না ফিলিতে নিছো এই বাড়িটা?
হ্যাঁ
এটা তোমার বাড়ি? দেখো বা
বল ভাই, কি বলছিস?
সব কিছু তো ফ্রিতে না, এই বাড়িটাও কি ফ্রিতে নিছো?
হ্যাঁ ভাই,
কোন কার কাছ থেকে নিছো ফ্রিতে?
সব ভাই ফ্রিতে। ওই যারা কমেন্ট করে
সব ফ্রি। হ্যাঁ
কিংবা যারা হিংসা করে এইসব দেখে, তারা এইসব বলে।
হ্যাঁ। দাদুর লাঠি দিয়ে কি করবো, মারবে না কি আবার?
অনেকে অনেকে ভাই অনেক কথাই বলবে।
দেখো এই দেখো একদম একদম একদম।
আর কি ভাই, আজ আছি কাল নেই ভাই, এনজয় করে যেতে হবে, এনজয় লাইফ।
অনেক
কেউ দেখবি মদ খেয়ে উড়াচ্ছে, কেউ দেখবি জুয়া খেয়ে খেলে উড়াচ্ছে, কেউ দেখবি বারে গিয়ে এরকম করে নাচ দেখে উড়াচ্ছে। আমি ভাই এনজয় করে উড়াই।
ও গাড়ি কিনে অনেকে।
অনেকে দেখবি যে বারে গিয়ে স্ট্যাটাস দিচ্ছে, এরকম এরকম করে উড়াচ্ছে, এরকম এরকম করে
দেখো দেখো একদম
নাচছে। আমি ভাই ওইসব ভাই পছন্দ করি না। মদ খাই না, বিড়ি খাই না, সিগারেট পছন্দ করি না, না মদ না বিড়ি না সিগারেটের নেশা ভাই।
একদম একদম।
রিল্যাক্সে থাকবো, পরিবারের সকলকে নিয়ে ভালো থাকবো, এনজয় করে থাকবো।
শুনতে পেলাম তুমি বুলেট কিনছো।
হ্যাঁ ভাই, বুলেট বুকিং করা হয়ে গেছে, সবাই দেখে নিয়েছো ভিডিওটা ভাইয়ের পেজ থেকে, সেটাও আসছে মডিফাই করে।
একদম একদম একদম
অনেকে বলছে যে হ্যাঁ দাদা বুলেট তো সবসময় পাওয়া যায়। ভাই মডিফিকেশান করলে ভাই অর্ডার দিতে হয় মিনিমাম ভাই 25 থেকে 30 দিন লাগে, এটাও লোকে জানে না।
একদম। অনেকে করছে তুমি অহংকার হয়ে গেছে, তোমার টাকা হয়ে গেছে বলে অহংকার, লোকে কিনতে পারে না এইসব।
না ভাই অহংকার না ভাই, আমি ভাই সৎ পথে থাকি, সবাই কেনার সামর্থ্য আছে, কিন্তু সবাই ওই যে বললাম বারে গিয়ে এরকম এরকম করে উড়ায়, নাচ দেখে এই যে এরকম এরকম করে নাচ দেখে।
তা কেমন করে কেমন করে এরকম করে বলে বাড়ি যে তুমি ওরাও না তো
না ভাই, আমার না আছে মদের নেশা, না আছে বিড়ি সিগারেটের নেশা, না আছে মেয়ে ছেলের নেশা।
অফ ক্যামেরায় যাও না তো আবার বাড়ি।
না ভাই, দেখিয়ে দে, দেখিয়ে দে গাড়ি, লাল লাল জাল জাল গাড়ি এক বছর আগে কিনেছিলাম।
কি এটা, কি এটা? হুম হুম।
এবার তোমাদের ভালোবাসা, আমার দর্শকদের ভালোবাসা আছে বলেই লাল লাল ঝাল ঝাল বুলেট আসছে, সেটা নিয়েও ভিডিও হবে।
একদম একদম। চলো বুলেট কবে কিনছে সব কিছু শেয়ার করবো। ওকে টাটা।